3 মাস আগে চাকরি পেয়ে প্রথম মাইনের টাকা দুদিন ধরে অফিস থেকে ফেরার সময় এটিএম থেকে তুলে মাকে দিতে গেলে মা টাকাটা নিয়ে বাবাকে ডেকে বললেন, এই দেখো, ঋত্বিক তার প্রথম মাসের মাইনের টাকা আমার হাতে তুলে দিচ্ছে। বাবা সারাদিন যে সাইকেলটায় চেপে প্লাম্বিংয়ের কাজ করে বেড়ান, সেই সাইকেলটা প্রতিদিন রাতের দিকে মুছে রাখেন। আজ মা যখন বাবাকে ডেকে কথাগুলো বললেন, তখন বাবা সাইকেল মুছছিলেন। মার কথা শুনে বাবা সাইকেল মোছা কাপড়টা দিয়ে নিজের হাত মুছে বললেন, তোর অনেক দিনের শখ ছিল একটা মোটর সাইকেলের, আমি তো কিনে দিতে পারিনি। এখন যখন চাকরি করছিস তখন মোটর সাইকেলটা কিনে নে, সুবিধে হবে তোর অফিস যাতায়াতের। তাছাড়া বলে কলের দিকে এগিয়ে গিয়ে সাবান দিয়ে হাত ধুতে ধুতে বললেন, তোর অনেক শখ যেগুলো আমি পূরণ করতে পারিনি, এবার যখন তুই নিজেই আয় করতে শুরু করেছিস তখন অন্তত তুই তোর সেই ইচ্ছাগুলো পূরণ কর। সংসার আর আমাদের নিয়ে তোর চিন্তা করতে হবে না। যেমন আমি চালিয়ে যাচ্ছিলাম তেমনি চালিয়ে যাব যতদিন কর্মক্ষমতা আছে। বলে তারের উপর থেকে গামছা নিয়ে হাত মুছে আমার দিকে তাকিয়ে হেসে আমার পিঠ চাপড়ে দিয়ে বললেন, খুব খুশি হয়েছি তোর প্রথম মাসের মাইনের টাকাটা তোর মার হাতে দিতে চেয়েছিস শুনে। বলে পিঠ থেকে হাত সরিয়ে হাসি মুখে দাঁড়িয়ে থাকা মাকে বললেন, আমাদের খেতে দাও। আমি ঋত্বিক ছোটবেলা থেকে দেখে এসেছি আমাদের টানাটানি সংসার। জ্বর শরীর খারাপেও বাবাকে সাইকেল নিয়ে কাজে যেতে দেখেছি। ব্র্যান্ডেড জামা প্যান্ট কিংবা বড় ইলিশ মাছ অথবা খাসির মাংস বাবা দিতে বা খাওয়াতে না পারলেও আমার পড়াশুনোর সঙ্গে তেমন কখনো আপোষ করেননি। তেমনি রবিবার হলে বাবা মুরগির মাংস ঠিক নিয়ে আসতেন। যখন যে মাস্টার লেগেছে বাবার কষ্ট হলেও তা দিয়েছিলেন বলে আজ ইংরেজিতে অনার্স নিয়ে পাস করে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি পেয়েছি। মাকে টাকাটা দিতে চেয়েছিলাম বলে বাবাকে এই প্রথম আমার পিঠ চাপড়ে দিয়ে হাসি মুখে বলতে শুনলাম, তিনি খুব খুশি হয়েছেন। আসলে বাবাকে আমি খুব একটা হাসি খুশিতে দেখিনি। সকাল হলেই বাবাকে দেখতাম রুটি আর চা খেয়ে সাইকেল আর যন্ত্রপাতির ব্যাগ নিয়ে বেরিয়ে পড়তেন। কোনোদিন কাজ কম থাকলে এক ফাঁকে বাজার করে দিয়ে যেতেন, আবার কোনোদিন দুপুরে খেতেও আসতেন না। আমার কোনো কিছু দরকার হলে মাকে বলতাম, মা বাবাকে বলতেন, এক দুদিনের মধ্যে আমি জিনিসগুলো পেয়ে যেতাম। ছোট থেকে বাবাকে কঠোর পরিশ্রম করতে দেখে খারাপ লাগলেও আমার কিছু করার থাকতো না। কিন্তু তখন মনে মনে ভাবতাম একদিন আমি ঠিক আমার বাবার পাশে দাঁড়াবই।
স্কুল থেকে ফিরে সন্ধ্যের দিকে আমি পড়তে চলে যেতাম। যখন ফিরতাম তখন দেখতাম বাবা কোনোদিন সাইকেল পরিষ্কার করছেন, কোনোদিন আমার অপেক্ষায় বাড়ির সামনে রাস্তায় পাইচারি করছেন। আমার পড়াশোনা নিয়ে মায়ের কাছে কম বেশি বকা খেলেও বাবা কোনোদিন আমাকে কিছু বলতেন না। সেই বাবাকে আজ হাসি মুখে আমার পিঠ চাপড়ে দেওয়াতে বুঝতে পারলাম বাবা কতটা খুশি হয়েছেন। বিছানায় শুয়ে আজ বাবার হাসি মুখটা বারবার চোখের সামনে ভেসে উঠলেও একটা জিনিস বুঝতে পারলাম না। কলেজে ভর্তি হওয়ার পর বই আর টিউশনি ফি বাবা দিতে পারছিলেন না বলে মা তার গলার সোনার সরু চেনটা বিক্রি করে দিয়ে আমার সমস্যার সমাধান করেছিলেন। কিন্তু তারপর 4.5 বছরেও বাবা পারেননি মাকে সেই রকম একটা সোনার চেন কিনে দিতে। আসলে দিন দিন মিস্ত্রির সংখ্যা যেমন বেড়েছে তেমনই কাজের সংখ্যাও কমেছে। তাই বর্তমান সময়ে সংসার সামলিয়ে সোনার চেনটা বাবার আর কেনা হয়নি। আমি মার হাতে টাকা দিতে চেয়েছিলাম এই জন্যই, যাতে মা সেই রকম একটা চেন আবার কিনে নিতে পারেন। আসলে আমি বুঝতে ভুল করেছিলাম, সন্তানই যে মা বাবার কাছে আসল অলংকার সেটা বুঝতে। তাই তারা যেমন মাতা পিতার ধর্ম হাসি মুখে প্রমাণ করেছেন, আমিও তেমনই মনে মনে কিছু চিন্তা করে পাশ ফিরে শুলাম। পরদিন অফিস থেকে বেরিয়ে বিবি গাঙ্গুলি স্ট্রিটের একটা নামকরা অলংকারের দোকানে গিয়ে যখন সেলস গার্লকে বললাম একটা চেন দেখান তো, সেলস গার্লটি একটু হেসে বলল, আপনার বাজেটটা যদি বলেন স্যার। বললাম, চেন যেমন হয় তেমন দেখান। মেয়েটি কয়েকটা চেনের মধ্যে থেকে একটা চেন তুলে নিয়ে বলল, এটা আপনার মিসেসকে খুব মানাবে। একটু হেসে শুধু বললাম, আমার মায়ের জন্য নেব। ঠিক আছে ওটাই দিন বলে বললাম, চেনটা খোলা আর লাগানোটা একটু দেখিয়ে দিন। শোরুমের মেয়েটি চেনটা খোলা আর লাগানো দুবার দেখিয়ে প্যাকেট করতে করতে অবাক দৃষ্টিতে আমাকে দেখছে। দেখে আমি আমার ফোনটা বার করে অনলাইনে পেমেন্ট করে চেন সমেত প্যাকেটটা আমার অফিস ব্যাগের মধ্যে রেখে দোকান থেকে বাইরে বেরিয়ে গতকাল রাতের প্ল্যানটা একবার ঝালিয়ে নিলাম। বাড়িতে গিয়েই চেনটা মার গলায় পরিয়ে দেব। শুনছিলেন আজকের গল্প অলংকার, কলমে সুপ্রিয় ভট্টাচার্য্য। ছোট্ট গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।